পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ এবং murshidabad এর ভগবানগোলায় ভাঙন কাঁটা, আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। আর অন্যদিকে আলিপুরদুয়ারের কুমরাই নদীতে বাঁধের কাজ শুরু করলো সেচ দফতর।
কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি, বিপদ বাড়িয়েছে ডিভিসির ছাড়া জল। এর জেরে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে ভয়ঙ্কর দামোদর। ভাঙছে পাড়, তলিয়ে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। খণ্ডঘোষের চরমানা, গা ঘেঁষে বয়ে গিয়েছে দামোদর। স্থানীয়দের দাবি, প্রতি বছর এখানে পাড় ভাঙে। এই সমস্যা মেটাতে কয়েক বছর আগে পাড় বাঁধানো হয়, ফেলা হয় বোল্ডার। কিন্তু দামোদরের স্রোতে সেই সব ধুয়ে মুছে সাফ। স্থানীয়দের আশঙ্কা, যেভাবে পাড় ভাঙছে তাতে বাড়িঘর বাঁচানোই মুশকিল।
প্রত্যেক বছর যখন বর্ষা আসে তখন এই নদীর পাড় প্রচণ্ড আকারে ভাঙে। ওখানটায় আমাদের বালির বাঁধ দিয়ে কিছুটা হলেও চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী থাকছে না।
নদী যা ভাঙন শুরু হয়েছে আর ভাঙতে ভাঙতে মনে হয় থাকবে বলে মনে হয় না। আমাদের নিজেদের বাসস্থানই থাকবার জায়গা থাকবে না। অনেক জমি চলে গেছে আমাদের, দেড় দু বিঘে তোমার সামনে যা ছিল, তারও আগে অনেকের সম্পত্তি ছিল, সবই চলে গেছে।
অনেক জায়গাতে ইতিমধ্যে ইরিগেশন দপ্তর থেকে ব্যাংক প্রোটেকশন কাজগুলো হয়েছে, কিন্তু অতিবৃষ্টির জন্য, টানা বৃষ্টির জন্য অনেক জায়গাতে ভাঙন হচ্ছে। অলরেডি ইতিমধ্যে ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা পরিদর্শন করছে কিভাবে তাড়াতাড়ি এই পরিস্থিতির মধ্যে কি করে ভাঙন বন্ধ করা যায়, সেদিকে ওদের কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
murshidabad এর ভগবানগোলার আখেরিগঞ্জ, এখানে ফুঁসছে পদ্মা। সোমবার সকালে পদ্মা পাড়ে শুরু হয় ভাঙন, তলিয়ে যায় বিএসএফ এর আউটপোস্ট। এই আউটপোস্টের কাছে রয়েছে বিদ্যুতের খুঁটি। বিপদ এড়াতে সেই সব সরিয়ে ফেলা হয়। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের চাকুয়াখেতি গ্রাম পঞ্চায়েত, গা ঘেঁষে বয়ে গিয়েছে কুমরাই নদী। এই নদী বাঁধ সংস্কারের কাজ শুরু করল সেচ দফতর। এর জন্য বরাদ্দ করা হয়েছে আট লক্ষ টাকা।
গোটা এলাকাটা পরিদর্শন করে এখানকার নদী ভাঙনের কথা বিধানসভায় তুলে ধরি। তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং অনুমতিতে জরুরি একটা কাজের বরাদ্দ করা হয়। এখানে শক্তিশালী বাঁধ নির্মাণ বিশেষ পদ্ধতিতে করা হচ্ছে এবং আগামী দিনে আরও বড় শক্তিশালী বাঁধ নির্মাণ, নদীর গতিপথ পরিবর্তন এই সংক্রান্ত পরিকল্পনা সেচ দপ্তর এখানে গ্রহণ করেছে।
এটা আমরা খুব আনন্দিত, এই এলাকার মানুষ খুব আনন্দিত। অনেক প্রত্যাশার ফলে আমরা এটা পেলাম। মা গঙ্গার পূজা করে কাজটা আমরা সূচনা করছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ ধন্যবাদ জানাই।
News eighteen Bangla.
আর এবার একটু গোসাবার দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ গোসাবায় বাঁধ ভেঙে রীতিমতো আতঙ্ক। গোমর নদীর বাঁধ ভেঙে বিপত্তি, চল্লিশ ফুট নদী বাঁধে ধস, আতঙ্কে রয়েছেন নদী পাড়ের বাসিন্দারা। অনুপ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছে, আমাদের প্রতিনিধি। অনুপ, বাঁধ মেরামতের জন্য কি পদক্ষেপ নিল সেচ দফতর?
দেখো, সেচ দপ্তর কিন্তু ইতিমধ্যেই কিন্তু পদক্ষেপ নিয়েছে, কারণ যেভাবে প্রায় চল্লিশ ফুট এই গোমর নদী বালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আমলামেটি গ্রামে যে গোমর নদী, সেখানে কিন্তু আচমকায় কিন্তু প্রায় চল্লিশ ফুট ধস নেমে যায়। সেই ঘটনায় তড়িঘড়ি খবর দেওয়া হয় সেচ দপ্তরকে এবং সেচ দপ্তর কিন্তু সেখানে এসে নদী বাঁধের মেরামতির কাজে হাত লাগিয়েছে। তবে এলাকার মানুষজন কিন্তু এই ঘটনার পরে যথেষ্ট আতঙ্কে রয়েছে, কারণ বর্ষা, লাগাতার বর্ষায় যেভাবে নদী বাঁধ দুর্বল হয়ে গেছে, এছাড়াও যেভাবে হচ্ছে দিনের পর দিন যে নদী বাঁধগুলির ফাটল দেখা দিচ্ছে এবং এই ঘটনায় কিন্তু তারা যথেষ্টই আতঙ্ক রয়েছে। কারণ তারা জানিয়েছে যে এলাকায় যেসব বাঁধ রয়েছে সেই সব বাঁধ কিন্তু গতকাল যে নদী বাঁধ রয়েছে ধস নেমেছিল সেখানে ভাটা থাকার কারণেই কিন্তু তারা কিন্তু যথেষ্ট কিন্তু বেঁচে গেছে বলে এমনই তারা জানিয়েছে।
বেশ, একেবারেই বেশ, ধন্যবাদ। আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেব। বিশ্বজিৎ সাহা আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, শুধু আজ নয়, আগামী দু তিন দিনে অন্তত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। বা কলকাতা সহ আজ প্রায় চার পাঁচ জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আগামী কালও এরকম বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, তবে বৃহস্পতি ও শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্রপাতের আশঙ্কা থাকবে বৃহস্পতি এবং শুক্রবারে।
হুম,
শুক্রবার দুই জেলাতে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে হতে পারে।
ঠিক,
তবে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে।
একটা অস্বস্তিও থাকবে।
আর
বেশ, একেবারে ধন্যবাদ। দক্ষিণবঙ্গের আপডেট যখন এলাম, উত্তরবঙ্গের দিকে নজর রাখতে হচ্ছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর কি বলছে আবহাওয়া অফিস? পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, কি বলছে আবহাওয়া অফিস, উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে?
একেবারে দেখো, বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে গোটা উত্তরবঙ্গ জুড়েই, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের মতো পাহাড়ি এলাকা তো বটেই, সমতলে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে উত্তরবঙ্গের সমতল প্রায় প্রতিটি জেলাতেই। কালিম্পংয়ে হালকা মেঘ রয়েছে, দার্জিলিংও হালকা মেঘ রয়েছে। তাছাড়া কিন্তু মোটের উপর পরিষ্কার আকাশ উত্তরবঙ্গের। বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে একদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, তেমনি জলপাইগুড়িতেও এবং সঙ্গে পাহাড়ি এলাকাতেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকতে পারে।
ঠিক, বেশ, ধন্যবাদ।